Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my channel AkshayAdhvic lifestyle. এ দেখো আমি এখানে টিফিন নিয়ে বসে আছি। একটা হচ্ছে ইডলি নিয়েছি, আর একটা হচ্ছে বড়া নিয়েছি, আর একটা হচ্ছে বানানা নিয়েছি। যেহেতু আমার ছেলেও এখানে খাবে তাই জন্য নিয়ে নিয়েছি। আর ভিডিওগুলো তোমরা স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করবে। আমি এখানে একটা মাথায় প্যাক লাগিয়ে নিয়েছি। যেহেতু আমার ভিডিওগুলো না আগে পিছনে আসছে, কেননা আমি ইউটিউবের যেহেতু ভিডিও ঢালছি তার জন্য। তাই এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে তোমাদের এই প্যাকটা বানানো শেয়ার করবো। আমি সেদিনকে যে একটা শ্যাম্পু বানানো দেখিয়েছিলাম না, ওটা প্রায় শেষের দিকে, আর একটা বানাবো তখন তোমাদের শেয়ার করব, কেননা ওটা খুবই ভালো চুলের পক্ষে। আর এই যে প্যাকটা, এটা রাত্রিবেলা বানিয়ে রেখে দিতে হয়, সকালবেলা আমি এটা লাগাই, কেননা চুলটা কালো থাকে আর ড্যান্ড্রফ ফ্রি থাকে। তোমরা প্লিজ বানিয়ে ফ্রিজে রেখে দেবে। যারা বলছে আমার সময় নেই, তারা রাত্রিবেলা বানিয়ে রেখে দেবে। এটা 2-3 দিন ইজিলি থাকে। তারপরে যখনই তোমার সময় হবে গুলিয়ে মেখে নেবে। রাত্রিবেলা সময় হচ্ছে রাত্রিবেলা লাগাবে, 1 ঘন্টা রাখবে, তোমরা খাওয়া দাওয়া করে তারপরে গুলিয়ে মেখে খাওয়া দাওয়া করে তারপর মনে করো চুলটা একটুখানি খোলা রেখে শোবে, শুকালে পরে তারপরে ব্যাস, বা দুপুরবেলা আসলে দুপুরবেলা লাগিয়ে নিলে ফাটাফাট করে তারপর রান্না বান্না করলে। দেখো নিজের কেয়ার করতে যদি আমরা চাই তাহলে সব কিছু সম্ভব, তাই না? তো কেমনভাবে রাত্রে বানিয়ে রেখেছিলাম ওটা দেখাচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি মেথি পাউডার। সেদিনকে এই পাউডারগুলো আনিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর পাউডারগুলো না ছোটো ছোটো প্যাকেট এসছে, তা আমার এগুলো এক সপ্তাহ তিনবার যেহেতু ইউজ করে আমার মনে করো 15 দিনে শেষ হয়ে যাবে। আমি এখানে নিয়েছি শিকাকাই পাউডার, আমলা পাউডার। এই দেখো পাউডারগুলো বলার আগে আর এরকম করে কেটে এরকমভাবে ক্লিপ দিয়ে রেখে নেবে, তাহলে পাউডারগুলো না পড়ার ভয় থাকবে না। তাই আমি দিয়েছি এখানে শিকাকাই পাউডার, মেথি পাউডার, আমলা আর ভৃঙ্গরাজ পাউডার, আর হচ্ছে একটু হেনা পাউডার দিয়েছি। সব কটা পাউডারই আমাদের খুবই উপকার। আর এবারে যে আমি ওই যে সেদিনকে কারি পাতার ওই রসটা করেছিলাম না শ্যাম্পুর সাথে মেলানোর জন্য, ওইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজের রস দিতে পারো, খুবই ভালো হবে। আর এখানে দেখো আমি ক্যাস্টর অয়েল দিচ্ছি, আর এখানে আমি ল্যাভেন্ডার অয়েল দেবো, রোজমেরি অয়েল দেবো। রোজমেরি অয়েল কি আমাদের চুলটাকে খুব ভালো লাগে, ভালো করে, আর ল্যাভেন্ডার অয়েল কি আমাদের চুলটাকে লম্বা করতে সাহায্য করে। এগুলো তোমাদের কিচ্ছু নেই, কই বাত নেই, কোনো ব্যাপার না। তোমরা একটুখানি নারকোল তেল আর ই ভিটামিন ক্যাপসুল দিয়ে ভালো করে মিলিয়ে রেখে দেবে। এখানে তোমরা দইও দিতে পারো, ডিমও দিতে পারো, বাট আমি কিচ্ছু দেবো না, কারণ আমার এটাকে এমনি natural. আর এটা দিয়ে আমি শ্যাম্পুও করবো না, যেখানে এ তো শিকাকাই আর মনে করো রিঠা পাউডার যেহেতু আছে, আমি শ্যাম্পু করবো না, শুধু এটাই লাগিয়ে তোমরা সিম্পলি মাথা ওয়াশ করে নেবে। তার পরের দিনকে সকালবেলা দেখেছো, আর এটা আমি লোহার কড়াইতে নিয়ে নিয়েছি, তাহলে কি বলতো চুলটা কালো টেক্সচারে থাকবে। এখানে আমি একটু জল দিয়ে দেবো, আর তোমরা চাইলে অ্যাপেল মনে করো অরিজিনাল যদি মনে করো অ্যালোভেরা থাকে ওটাকে গ্রাইন্ডিং করেও দিতে পারো, পেঁয়াজের রসও দিতে পারো। দেখো সবসময় তো সময় হয়ে ওঠে না, তাই জন্য আমি এই জলটাই এখানে পুরো ব্যবহার করে নেবো। আমাদের সিরামটা আমার আবার তৈরি করতে হবে, কিন্তু এবার আমি আর একটা ডিফারেন্ট তৈরি করব, যেহেতু আমাদের গরমকাল সেজন্য তৈরি করব, কাল পরশু তোমাদের শেয়ার করে দেবো। তো এটা আমি ভালো করে গুনিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে তোমরা মাথা ঘষা চুল হোক বা অয়েলি তেল হোক, তোমাদের কোনো ব্যাপার না, আমি ভালো করে কম করে নিয়েছি। প্রথমে তোমরা একটুখানি গোড়ায় গোড়ায় লাগাবে, কেন বলো তো আমাদের স্ক্যাল্পেই কিন্তু মেন, তাই না? এটা কি হচ্ছে, এই প্যাকটা চুলটাকে তোমার কালো রাখছে, ড্যান্ড্রফ ফ্রি রাখছে, চুলটাকে হেলদি রাখছে। নিউ বেবি যে আমাদের চুলগুলো উঠে গেছে না, ওগুলোও কিন্তু আনতে সাহায্য করে। আমার চুলটা আমি কেটেছি, তোমাদের সাথে আমি জার্নিটা শেয়ার করবো, যেহেতু ডেলি ব্লগ শেয়ার করছি। কিন্তু আমার চুলের যে থিকনেসটা ভালো দেখেছো, আর আমি কিন্তু কোনো দিনও চুলে কালার এখনো পর্যন্ত করিনি, এই প্যাকগুলোই আমি করেছি। আর তোমরা হয়তো জানো না আমি আয়ুর্বেদিকের কাজ করেছি, তাই জন্য ন্যাচারাল ওয়েতে আমাকে কি করতে হয় না করতে হয় আমি এইটুখানি তো জানি। কেননা আমি যখন কাজ করতাম ওখানে আমরা বিউটি পার্লারের লোক আসতো, অনেকে ব্রাহ্মণ আসতো, তা ওদের যেহেতু কি করতে হবে না করতে হবে ভালো মন্দ সব কিছুই আমি জানি। তোমরা যদি বলো বাচ্চাদের টিপস, মানে নজর যদি লাগে বা আমাদের নজর যদি লাগে বা বিজনেস যদি ভালো না থাকে বা vastu tips, এগুলো কিন্তু আমি অনেক কিছুই জানি। যদি তোমরা বলো আমি কমেন্টে আমি শেয়ার করব তোমাদের সাথে। তোমাদের যদি কাজকর্ম হচ্ছে না, ব্যবসায় ভালো হচ্ছে না, এগুলো আমাদের সাথে বলতে পারো। কেননা দেখো আমরা যদি কিছু করি তাহলেই তো আমাদের মনে করো সব কিছু ভালো থাকবে। দেখো আমি ভালো করে লাগিয়ে খোপা করে নেব, আর এখান থেকে যেটুকানি বেঁচে গেছে সব কটা লাগিয়ে আমি আর মাথায় শ্যাম্পু দেবো না, এটাকে আমি ওয়াশ করে নেবো। তোমরা এটাকেই ওয়াশ করবে। আমি যখন কাজে যাব তখনও আমি লাগাবো, তখনও আমি মিলিয়ে রেখে দিয়ে যাব রাত্রিবেলা। তার পরের দিন আমি দরকার পড়লে রাত্রিবেলা এসে লাগাবো, দরকার পড়লে আমি রবিবার রবিবার লাগাবো। এখানে দেখো আমার দোকানের ব্লাউজ পিস, এগুলো হচ্ছে আমাদের কেউ যদি মনে করো লাইনিং লাগায়, তাই এই ব্লাউজ পিসগুলো হয়তো আমি এগুলো 25 টাকা করে বিক্রি করি, মনে করো টিপটপ ব্লাউজ পিস বলে। আর এগুলো মনে করো আমাদের ফর্মালিটিতে শাড়ির সাথে দেয়। আর মনে করো যারা মোটা মানুষ তাদের দুটো লাগে, আর যারা রোগা তাদের একটা হয়ে যায়। ভেতরের যে আমরা ব্লাউজের যে লাইনিংগুলো দিই না ওইগুলো, তো ওইটার আমি অনেকগুলো বেচেছি আর কিছুটা বেঁচেছে। আমার ছেলে দেখো ওগুলোকে নিয়ে খেলা শুরু করেছে। কি করব বাচ্চা মানুষ, আমি টেলারিং করি তার জন্য আমি এখানে এনে রেখে দিই, আর ইভেন that আমার এমনি দোকানেও এগুলো বিক্রি হয় তার জন্য। তা আমি ফটো তোলার জন্যই রেখেছিলাম, তো ও দেখো ফটো তুলবো কি তার আগেই মনে করো কেলাকুচ্ছ করছে। আর এখানে আমার শাশুড়ি এসছে, শাশুড়ি নিয়েছে, কেননা ওনার মনে করো ব্লাউজে এটা একটাই হয়ে যায়। তো 25 টাকা করে দাম, এগুলো আগে 20 টাকা করেছিল, এখন 25 টাকা করে হয়েছে। এগুলোকে তোমরা লাইনিংও বলতে পারো। তা আমাদের আছে অনেক রকমের লাইনিং আছে। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাথা টাথা ঘষা হয়ে গেছে। আজকে আমরা যে হচ্ছে পিনকোডটা সেট করব, তো এটা হচ্ছে আমার বর সেট করবে যেহেতু। তো এই চাবিকাঠিটা আমরা নিয়ে এসেছি, এর মধ্যে কিছুই না। আজকে যখন আমরা ব্যাংক খুলি, ব্যাংকের একটা এটিএম কার্ড যেরকম, এটার মধ্যেও একটা এটিএম কার্ড। আমাদের এটিএম কার্ডে যেরকম 4টে হোক 6টা হোক নাম্বার থাকে, এটার মধ্যেও 6টা নাম্বার থাকে। তো আমার বর আজকে এটাকে খুলছে, যেহেতু বরের হাতেই ওপেনিং করাচ্ছি, চ্যানেলটা আমার বর খুলে দিয়েছে, মনিটাইজার অ্যাপ্লাই করেছে আমার বর, সবই যখন ওটা ও করেছে কেন এটা কেন বাদ যাবে, তাই জন্য আমার বর দেখো খুলছে, খুবই ভালো লাগছে। আর আমি এই পেপারটাকে ফেলে দিইনি, আমি এটাকে ভেবেছি ল্যামিনেশন করে রাখবো। তো এই নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম না, আমার বরই দেখে নিল, দেখে নিয়ে এবার কি করে করতে হবে না করতে হবে আমার বর সেটিং করে নেবে। এটা যদি তোমরা বলো আমি ভিডিও কেরমভাবে করতে হয় বা কোথা থেকে করতে হয়, তোমাদের আমি ভিডিওটা শেয়ার করব। বন্ধুরা, জীবনে মনে করো অনেক কিছুই খুশি লাগছে, তোমরা হয়তো ভাবছো বাবা এত আদিক্ষেতা কি আছে। আমরা যখন জীবনে একটা একটা করে ধাপ পেরোই না, তখন খুবই খুশি লাগে। সেটাও তোমরাও যখন এক একটা ধাপ পেরোবে তখন খুশি লাগবে। এখানে দেখো আমার বাড়ির অ্যাড্রেস, জান্ডাগালি, তোমরা বুঝবে না, আরমুর তেলেঙ্গানা, আর এখানে হচ্ছে মৌসুমি সান্তানি। নিজের নামে কিছু দেখে সত্যি খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে আর বোঝানো মনে করো বুঝিয়ে পারছি না। তোমরা যখন পাবে তখন তোমরা বুঝবে যে এই ফিলিংটা কি। তাই জন্য এটা আমি মনে করো তোমাদের দেখালাম। এটা হচ্ছে আমাদের একটা এটিএম কার্ড, এটার মধ্যে নাম্বারটা আমরা মনে করো ক্রোমে গিয়ে না কোথায় গিয়ে আমি জানি না, আমার বর করেছে, ওটাকে বসাতে হবে। বসানোর পরে আমাদের যখন মনে করো $100 আসবে, তখন অ্যামাউন্টটা অটোমেটিকলি অ্যাকাউন্টে পড়ে যাবে। এইটুখানি এটার ভ্যালু আমি জানি। আর এটাকে আমি ল্যামিনেশন করে আমি ঘরে লাগাবো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি তোমাদের অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলোকে তোমরা এত ভালোবাসা দিচ্ছ। আর আমার ছোট ছেলে দেখো এখানে খেলছে, আমার ছোট ছেলের জন্য অনেক ভালোবাসা তোমরা দিয়েছো। সবাই আমার ভিডিওগুলোকে যে এত ভালোবাসা দাও, সত্যি আমার ভালো লাগে। আমার বর এখানে বলছো, টিনা রানী তুমি তো জীবনে একটা সাকসেস পেয়ে গেলে, সত্যি তোমার, আমি ভেবেছিলাম তুমি কিছুই করতে পারবে না, বাট তুমি যখন এই ধাপটাও পূরণ করলে, মন থেকে বলছি অনেকই খুশি লাগলো। তারপর আমরা চলে গেছিলাম বাজারে, শাকসবজি আনলাম। আর এখানে দেখুন ছেলে হোমওয়ার্ক করে করে হাঁপিয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে, তার জায়গায় তার বাবা করছে হোমওয়ার্ক। দাঁড়াও, আমি গিয়ে কার জন্য মজা করছিলাম, কালকে গিয়ে আমি মাস্টারের কাছে বলে দেবো এখানে ওর বাবা করে প্রজেক্ট। ছেলে করে করে হাঁপিয়ে গেছে। আজকাল স্কুল না এত মানে হোমওয়ার্ক দেয়, বাবারে বাবা। একটা বাচ্চা মানুষ সকালবেলা 9টায় স্কুল যায়, বিকেল 4টের সময় আসে। আবার এখন যেহেতু বাইরে টিউশনি যেত, যেহেতু আমি ঘরে আছি এখন আর টিউশনি পাঠানো হয় না, আমি পড়াই। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিচেন সেট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমি জানি অতটাও স্পেশাল লাগবে না, কিন্তু আমাকে যারা ভালো লাগে তোমরা আশা করি আমাকে অনেক ভালোবাসা দেখবে, অনেকেই ভালো। এবার ছেলে দেখো এখানে বদমাকি করছে, আমাকে ফাটাস করে মেরে দিল। খুব বড় হয়ে গেছে, পাকা পাকা কথা বলতে শিখে গেছে। আপনাদের পাপ বলছে কিন্তু, পাপ পাপ, আপনারা কিন্তু ভয় পেয়েছেন না, আমার ছেলেকে কিন্তু ভয় পাবেন। ই করে আসছে, কত যে কিছু করে। আর এখনই ওদের কথাগুলো দেখুন, পাপ্পিও দিয়ে দিল আপনাদের। এই পাপ্পিটার জন্য তো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো বানতে হয়, তাই না? আমি এটা বলবো না, কেননা বাচ্চাকে দেখিয়ে কখনোই আমি ইমোশনাল ব্ল্যাকমেল করিনি আর করবও না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা অনেক কমেন্ট করবে, আমি এটাও জানি। আর আশা করি পরবর্তীকালে আমাদের ভিডিওর জন্য আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। ইউটিউবের অনেক টিপস আসতে চলেছে, দরকারি দরকারি আপনাদের কি কি টপিক লাগবে সেটাও আসতে চলেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলেও আপনাদের কিন্তু বাই বলছে, দেখেছেন, বাই বাই বাই। আর এটা ঠিক আছে বন্ধুরা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিপ স্মাইল অল টাইম।